বিশাল একটা গরমের দিনকে গরমকে সাথে নিয়ে গরম গরম একটা ভিডিও শুরু করে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটার মধ্যে তোমরা শুধু গরম গরম আর গরম এই কথাটাই শুনতে পাবে, কারণ আজকে বিশাল পরিমাণে গরম পড়েছে। প্রচণ্ড একটা অসহ্য বিরক্তকর গরম, যেটা সহ্য করা একেবারেই সম্ভব হয়ে উঠছে না, শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে এই মুহূর্তে আর কি পরিস্থিতি। তো কি বলবো, শুধু আজকে বলে না, বেশ কয়েকদিন ধরে এইরকম বাজে ধরনের একটা গরম পড়ছে। তো এইভাবেই আর কি দিন কাটছে, সময় চলছে, কিন্তু কাজ করতে কোনো কিছু করতেই ভালো লাগছে না। গরম তো আমি সহ্য করে নিতে পারি, খুব একটা অসুবিধা আমার হয় না, কিন্তু এবছর যেন একটা মারাত্মক লেভেলের গরম পড়ছে, যেটা সহ্য করা একদমই সম্ভব হচ্ছে না। যাই হোক, এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো সেটা কিন্তু জানিও। আর আমি খুব একটা ভালো নেই, আর ভালো থাকি বা খারাপ থাকি সব কিছুর মধ্যে থেকে ভিডিও তো একটু করতেই হবে। আর সবথেকে বড় কথা, সামনে কিন্তু জামাই ষষ্ঠী আসছে, এটা একটা বড় ব্যাপার, তাই না? ভালো থাকো আর খারাপ থাকো না, জামাই ষষ্ঠী তো জামাইদের খেতে যেতেই হবে, আর তার জন্য তো প্রস্তুতি নানা রকমভাবে নিতেই হবে। তো এখন আমি সেই কাজটাই করছি, তোমাদের দাদার চুলে এখন আমি হেনা মাখিয়ে দিচ্ছি। তো যাবে আর কি জামাই ষষ্ঠীতে, বুঝতেই পারছো জামাই মানুষ, তো সেই জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো আগের দিন রাত্রেবেলা হেনাটা ভেজানো ছিল, আর এখন বসে বসে মাখাচ্ছি। যদিও এই ভিডিওটা কিন্তু তোমরা জামাই ষষ্ঠীর পরেই পাবে। আর এইদিকে ফোন নিয়ে কিছু একটা কাজ করছিলাম আর কি। তো বন্ধুগণ, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার এই srr daily vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো একদমই ভালো নেই, তোমরা সবাই কেমন আছো জানিও। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম মানে থাকতে পারছি না, খুব গরম খুব গরম। তো চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ। আর এই যে এখন একটা কাজ সারলাম, তো এখন বাজে না সাড়ে বারোটা বাজতে চললো, আর রান্না বান্না এখন কিছুই আমার হয়নি। এত গরম পড়েছে যে কিছু করতেই ইচ্ছা করছে না।
না খেয়ে থাকো আমাদের।
তো এই যে দেখো আমার হাত পুরো কালো হয়ে আছে, হাতটা ধোবো। তো এই যে হেনাটা মাখিয়ে দিলাম, এটা কিন্তু কালার না, এটা হেনা, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাক হেনা। তো জামাইষষ্ঠী যাওয়ার জন্য বরমশাইকে এইভাবে হচ্ছে এখন থেকে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিলাম, চলে চলে যাচ্ছে বাইরে। আর আমি এই যে দেখো একটা ছোট্ট কালো টিপ পরেছি, এটা আমার মেয়ের টিপ, ঠিক আছে, একটা কালো ছোট্ট টিপ পরেছি। তো লাল টিপ তো সবসময়ই পরি, কিন্তু অনেক দিন বাদে একটা কালো টিপ পরলাম। আর চুল টুল দেখো পুরো পাগলির মতো অবস্থা হয়ে আছে। আসলে গরমের ঠেলায় কিছুই ভালো লাগছে না। তো আমি হচ্ছে ভাতটা শুধুমাত্র বসিয়েছি, আর চিংড়ি আছে, চিংড়ির একটু তরকারি করব, এই আজকে রান্না। আর মেয়ে বাড়িতে নেই, এখানে মেয়ে একটা জায়গায় গিয়েছে। তো চলো সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, ভিডিও শুরু করব কি করব না এটা ভাবছিলাম, ভাবতে ভাবতে তো ভাবলাম যে না একটু শুরু করাই যাক, যে একটু জামাই ষষ্ঠীর যাওয়ার প্রস্তুতি চলছে এই গরমের মধ্যে কেমনভাবে সেটা একটু দেখানো যাক তোমাদেরকে, ঠিক আছে। তো এই ব্যাপার।
আর ঘরের ভিতর যাওয়া যাবে না, এক্ষুনি সব গোলাপি গোলাপি হয়ে যাবে। তো এই যে দেখো, এইদিকে আমার ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে চিংড়িটা রয়েছে ওখানে, ওগুলো সব করবো। আর আমার এই হাতটা কালো হয়ে আছে, কি বাজে দেখতে লাগছে। তাড়াতাড়ি গিয়ে আর কি হাতটা আমি ধুয়ে আসি, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা হচ্ছে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, একটুখানি কাজ করলেই শুধু হাঁপিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, ঘাম হচ্ছে, গরম গরম গরম, কবে যে গরমটা কাটবে কিছুই জানি না। তো চলো এখন রান্নাটাও তো করতে হবে, কারণ দুপুরে খাওয়াটা তো খেতে হবে না, তো সেই জন্যই আর কি রান্নাটা সারা যাক। আর বাইরে তো একেবারে সুন্দর ঝলমলে রোদ, যে রোদে গিয়ে দাঁড়ানো যাবে না। তো চলো আবার পরে আসছি। সকাল থেকে বসে বসে সময় কাটিয়ে কাজের কিন্তু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম আর দেরি করে লাভ নেই, তো রান্না বান্নাটা সেরেই নেওয়া যাক। খুবই তো সামান্য একটা রান্না, খুব বেশি টাইম যাবে না। আর দুজন মিলে যেহেতু খাবো, মেয়ে তো এখানে নেই বললামই তোমাদেরকে, তো সেই জন্য আর বসে না থেকে চলে আসলাম রান্নার দিকে। তো এই যে আমি চিংড়িটাকে ভেজে নিলাম, আর তারপর কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আর এই যে এখন তোমাদেরকে দেখাচ্ছি টমেটো। তো আজকে বানাবো চিংড়ির ঝাল, আর ওদিকে কিন্তু ভাতের মধ্যে দিয়েছি আলু ভাতে। তো আলু ভাতে আর চিংড়ির ঝাল এই রান্নাটা প্রায় সময় কিন্তু আমাদের বাড়িতে হয়ে থাকে, কারণ এটা আমাদের খেতে খুবই ভালো লাগে। আর চিংড়ির ঝোলের থেকে না চিংড়ির ঝালটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। যাই হোক, যেহেতু ঝাল করব তাতে কাঁচা লঙ্কা না দিলে তো হয় না একদমই, তো সেই জন্য ঘর থেকে কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, নিয়ে এসে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো চলো এখন রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর আজকে যেমন গরম পড়েছে তেমন সারা দুপুর কারেন্টটা এত পরিমাণে জ্বালিয়েছে যে কি বলবো, মানে কারেন্ট যাচ্ছে শুধু একটুখানি সময়ের জন্য নয়, তিন চার ঘন্টার জন্য করে কারেন্ট যাচ্ছে। তো এই রকমভাবে যদি কারেন্ট যেতে থাকে তো কেমন লাগে বলো তো। তো সন্ধেবেলা একটু বাজারে যাওয়ার কথা রয়েছে, বাজারে যাব, মানে কথা রয়েছে, মানে শিওর যেতেই হবে। তার কারণ হলো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগে শেষ রবিবার, তো জামাই ষষ্ঠীর কেনাকাটা তো আছেই একটা, তাই না, সেটা তো করতেই হবে। আর এই যে দেখো এইদিকে আমি নিয়েছি এক পিস লেবু, মানে এক টুকরো লেবু আর কি, সেই লেবুটা নিয়ে খাচ্ছি। আর দেখো চোখ মুখ কী করছি, কারণ কিছুক্ষণ আগে নুন চিনি দিয়ে লেবুর জল করেছিলাম, লেবু শরবত করেছিলাম, সেটা আর কি খাওয়া দাওয়া হয়েছে। তারপর লেবু পড়ে রয়েছে, খেতে খুব ইচ্ছা করছিল, তো তাই একটু খেয়ে নিলাম। তো নুন দিয়ে লেবু খেয়ে নিলাম। আর এই যে দেখো তারপরে খেয়ে নিচ্ছি জল, এটা পেটের ভিতরে গিয়ে একেবারে এক জায়গায় শরবত মানে শরবতে পরিণত হয়ে যাবে আর কি। আমাকে আর এক্সট্রা করে খাটাখাটুনি করে আর কি করতে হলো না, খেতে হলো না, তো এই আর কি। যাই হোক চলো এখন আমি যাব বাটনা বাটতে। ওইদিকে একটু আগে তো আদাটা ছাড়িয়ে নিলাম, তো আদাটা ছাড়িয়ে নিলাম, এবার যাব বাটনা বাটতে। কি বলবো, এত গরম হচ্ছে, যখন আমি ভয়েসটা দিচ্ছি তখনও গরম হচ্ছে, কারণ পাখা অফ করে যেহেতু ভয়েস দিচ্ছি ঘরের ভিতরে, তো কথাবার্তা না গুলিয়ে যাচ্ছে, কি বলবো ভেবেই পাচ্ছি না। তো এখানে আদা নিয়েছি, আর সর্ষে নিয়েছি, আর এই যে দেখো একটু পোস্ত নিচ্ছি। যে কোনো ঝালের রেসিপিতে না একটু পোস্ত না দিলে যে গ্রেভি ভাবটা ওটা একটু গাঢ় গাঢ় হয় না, দিলে আর কি খেতে ভালো লাগে, এই আর কি। যাই হোক চলো বাটনাটা বেটে নিয়ে আসি। তো বাটনা বেটে নিয়ে আমি এখানে চলে এসেছি দেখো। আর এদিকে তরকারিটা আর একটু বা হলে মানে আর একটু হয়ে গেলেই আমি নামিয়ে নেব। এই যে এই মশলাটা দিয়ে দিলাম, <clears throat> মানে বেটে আনা মশলাটা দিয়ে দিলাম। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিই, আর এই খাওয়া দাওয়া তো দেখাবার মতো আর কিছু নেই, একেবারে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, আর দেখাইনি যে কি খাওয়া দাওয়া করলাম না করলাম সেটা তো জানোই।
হাওয়া লাগানো লাগানো
যাই হোক এখন একটু খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এসে শুয়েছি ঘুমাবো বলে, আর ঘুমাতে এসে চলে গেল কারেন্ট।
আচ্ছা, অনেক আছে।
প্রচণ্ড পরিমাণে গরম আর কারেন্ট চলে গেছে, বুঝতেই পারছো যে কি অবস্থা। সবেমাত্র এসে শুয়েছি আর কারেন্টটা চলে গেল। এই যে পুরো একেবারে দেখো পুরো ঘামে ঘাম, মুখ টুক সব পুরো ঘামে একেবারে ছড়াছড়ি হয়ে আছে।
হাত পাকা হাওয়া খাচ্ছে দেখাও, হাত পাকা দেখাও, দেখো হাত পাকা নিয়ে শুয়ে আছি।
কোথায়
তুমি নিজে হাত পাকা হাওয়া খাও।
ওই ছুতো,
কই এখানে একটা পাখা ছিল কোথায়?
হ্যাঁ দিলাম দশ পাখাটা হাওয়া পাকা দিলাম তো, দেখো না
ওই তো, ওই তো।
ও আমি দেখিনি।
আমিও এখানে দেখুন বন্ধুরা, আমিও হাওয়া খাচ্ছি এটা দিয়ে।
যাই হোক এই যে মেয়ে চলে এসছে, মেয়ে এই যে এই পাখাটা দিয়ে হাওয়া খাচ্ছে, সরো, মেয়ে ওই পাখাটা দিয়ে হাওয়া খাচ্ছে, ওইটা হচ্ছে চার্জ দিলে চলে, তো ওটা ওর জন্য ঠিক আছে।
তুমি এলোমেলো এরকম লেখা আছে।
আর তোমাদের দাদা গরমের ঠেলায় চলে গিয়েছে বারান্দাতে, বারান্দায় গিয়ে শুয়ে আছে, কিন্তু শুয়ে থাকতে পারছে না, কারণ ঘাম গড়িয়ে গড়িয়ে মেঝে ভিজে যাচ্ছে, এমন অবস্থা। আর এই আমাকে একটা পাখা দিয়ে গেছে, ও একটা পাখা নিয়ে গেছে, সেটাই বললো যে পাখাটা পাশে আছে, আমি তো বুঝতেই পারিনি। উফ, কখন কারেন্ট আসবে জানি না, সত্যি কথা মানে এত কষ্ট হচ্ছে, তার সাথে এই ঘাম বসে বসে মাথার যন্ত্রণাও করছে, আর ঘাম বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, শরীরটা শরীর দুর্বল হয়ে যাচ্ছে, তার জন্য আর কি মাথা ঘুরছে, মাথার যন্ত্রণা করছে, গরম হচ্ছে, মানে প্রচুর প্রচুর সমস্যা হচ্ছে। তো আজকে বিশাল পরিমাণে গরম পড়েছে, কি বলবো। আমি তো যখন থেকে ভিডিও শুরু করেছি তখন থেকে একটাই কথা বলে যাচ্ছি, গরম গরম গরম। তো বিকেলবেলা বাজারে যাওয়ার কথা রয়েছে, একটু জামাই ষষ্ঠীর কেনাকাটা করতে যাওয়ার কথা হয়েছে, তো যেতে তো অবশ্যই হবেই, কিন্তু যে কি যে করব সেটাই বুঝতে পারছি না এই গরমে। যাই হোক চলো কতক্ষণে কারেন্টটা আসে দেখি। ভেবেছিলাম একেবারে বিকেলবেলাতে দেখা করব, তো কারেন্ট চলে গিয়েছে বলে তাই আবার আসলাম, একটু এসে কথা বলে নিচ্ছি তোমাদের সাথে। তো চলো এখন রাখি, পরে দেখা হবে। বিকেলবেলা রেডি হয়ে গিয়েছি বাজারে যাওয়ার জন্য, বললামই তো যে বাজারে যাব, এখন বেরোচ্ছি বাজারে। আর আমাদের সেই দুপুরবেলা কারেন্ট গিয়েছিল, এই সবেমাত্র আসলো, সাড়ে পাঁচটার পরে এসছে কারেন্টটা। বুঝতেই পারছো গরম, আর তার মধ্যে কারেন্ট চলে গেলে কি কষ্টকর ব্যাপার। তো এই যে বাজারের ব্যাগ ট্যাগ সব হাতের মধ্যে আছে, এবার বাজারে যাব আর মেয়েকে রেখে যাব।
ধরো একটু
তুলে দেবে?
আমার
ও মেয়েকে হচ্ছে রেখে যাব, তো এই যে সাইকেলটা বার করবে এখন, মেয়েকে বাপের বাড়িতে রেখে যাব। তো দেখো আজকে সাইকেলে করে যাচ্ছি, আজকে অটোয় করে যাইনি। এই যে সাইকেল চালাচ্ছে তোমাদের দাদা, আর আমি হচ্ছে বসে আছি, কারণ সব সময় মেয়েকে সাইকেল চালিয়ে চালিয়ে স্কুলে নিয়ে যাই, একদম ভালো লাগে না।
হেল্প হেল্প চালাস।
সব সময় কি আর সাইকেল চালাতে ভালো লাগে? মাঝে মাঝে সাইকেলে বসে যেতেও কিন্তু ভালো লাগে, তাই না বলো? তাও সেটা যদি আরও বর এইভাবে সাইকেল চালিয়ে কোথাও নিয়ে যায়। তো এটা কিন্তু আমরা যাচ্ছি মানে আমাদের পাড়ার ভিতরের রাস্তা থেকে আমাদের বারুইপুর বাজারে যাওয়া যায়, তো সেই রাস্তা থেকেই যাচ্ছি, মেন রোড থেকে কিন্তু যাচ্ছি না। তো বরের সাইকেলে বসে হাওয়া খেতে খেতে সুন্দরভাবে আর কি যাচ্ছি বাজারের দিকে। তো এখন চলে এসেছি বাজারে, আর এসেই প্রথমে সবজি নেওয়া হচ্ছে, জামা কাপড় ওইসবগুলো তো কেনা হবেই। তো প্রথমে বাড়ির টুকিটাকি যে বাজারটা আছে সেটাই আর কি এখন নিয়ে নেওয়া হচ্ছে। তো এখান থেকে একটু পটল আর ঝিঙে এই সবজিটাই আর কি নিয়ে নেওয়া হলো। আর তারপরে চলে এসেছি দেখো সবজি মার্কেটের ভিতরে। তো এইখানে আর কি এখান থেকেও আর কি সবজি নেওয়া হয়। এটাই আর কি আমাদের বারুইপুর বাজারের মেন সবজি মার্কেট। তো এটা না বিশাল বড় একটা মার্কেট। তো আমি দাঁড়িয়ে চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে দোকান রয়েছে আর কি, যেটুকু দেখানো সম্ভব সেটুকুই দেখালাম। আর আমি দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা এখানে আর কি সবজি টবজি নিচ্ছে, কারণ ও তো সবসময় বাজারে এসে বাজার করে, আর আমি তো সেইভাবে বাজার টাজার করি না, তাই আমি জানি না। ও নেয় যখনই বাজারে আসে ও বেছে বুছে নেয়, আর আমি আর কি দেখতে থাকি। তো তারপরে চলে এসেছি জামা কাপড়ের দোকানে, মানে মাঝখানে মুদিখানার বাজার করা হয়ে গিয়েছে। তো তারপর জামা কাপড়ের দোকানে এসেছি। আর এই যে দেখো মার জন্য এই শাড়িটা নিয়েছি, আর বাপির জন্য এই জামাটা নিয়েছি। বাড়িতে গিয়ে তো অবশ্যই ভালোভাবে দেখাবো। তো অনেকক্ষণ হয়ে গেল এই দোকানটায় এসেছি, জানো তো, এটা আমাদের চেনাশোনা দোকান, সেই জন্য একটা একটা করে জিনিস আমাদের দিচ্ছে, আর ফাঁকে ফাঁকে যে খরিদ্দারগুলো আসছে তাদেরকে আর কি ছাড়ছে। তো সেই জন্য আর কি এখানে প্রায় এক দেড় ঘন্টা আমাদের লেট হয়ে গিয়েছে। তো বাপি আর মার জামা তো নেওয়া হয়ে গিয়েছে, তারপর তোমাদের দাদা ওর নিজের জামা প্যান্ট নেওয়ার জন্য এখানে আর কি বসেছিলাম, তো ও নিয়ে নিল। তারপরে এসছি একটা দশকর্মার দোকানে, তুলসীর মালা না আমার গলায় ছিল, ছিঁড়ে গিয়েছে, তো সেই তুলসীর মালা নেবো বলে এসছি। তো এই একটা মালা আর কি আমার গলায় পরিয়েছিল, পরে সেটাই আর কি দেখছিলাম যে কেমন লাগছে না লাগছে। তো বাড়িতে চলে এসেছি, আর চোখ মুখের অবস্থা দেখো কী অবস্থা হয়ে আছে, আর সবই গরমের কারণে। যাই হোক, বাড়িতে আসলাম ঠিক কথা, কিন্তু বাড়িতে এসে সবেমাত্র ঢুকেছি, কারেন্টটা চলে গেল। তারপর আবার আসলো, আবার হচ্ছে লো ভোল্টেজ ছিল, আবার চলে গেল। এই হচ্ছে শুধু, মানে কি বলবো, একটু যে শান্তিতে পাখার হাওয়ায় বসে থাকবো সেই অবস্থাটাও নেই, এই চলছে। আর তোমাদের দাদা গিয়েছে মেয়েকে আনতে বাপের বাড়ি থেকে। আর ভাবলাম যে বাড়িতে এসেছি, এসে একটু ফ্রেশ হয়ে তোমাদের সাথে জামা কাপড়গুলো শেয়ার করবো, দেখাবো, তো সেটার তো আর উপায় হলো না। চলো দেখি কখন কারেন্টটা আসে। তো আজকে যদি কারেন্ট আসে আজকে দেখাবো, আর আজকে যদি কারেন্ট না আসে তো কালকে দেখাবো একেবারে, ঠিক আছে? যাই হোক চলো এখন একটু বাইরে গিয়ে বসি, প্রচণ্ড গরম, ঘরের ভিতরে থাকা যাচ্ছে না।
অবশেষে বেশ কিছুক্ষণ বাদে কারেন্ট আসলো। আর দেখো পাখা চালিয়ে দিয়েছি একেবারে, কারণ গরমে বসে কথা বলে বলে ভিডিও করা তো সম্ভব নয়, তাই একেবারে ফুল স্পিডে পাখা চালিয়ে দিয়ে এখন ভিডিও করতে বসেছি। এই যে দেখো মার জন্য এই শাড়িটা নিয়েছি, তো তোমাদেরকে তো দোকানেই দেখালাম তখন, একটু বেশ ভালো লাগছে কিন্তু শাড়িটা দেখতে দারুণ লাগছে। পুরো আর কি গ্রিন গ্রিন কালারের মধ্যে আর কি গোল্ডেন কালারের মাঝখানে মাঝখানে একটু একটু কাজ করা। আর বাপির জন্য এই জামাটা নিয়েছি, তো সাদা রঙের জামা, গরমের সময় পরে তো খুবই আরাম। তো সাদা রঙের মধ্যে একটু কালো কালো একটু ফুল ফুল টাইপের করা। তো এই গেল হচ্ছে। আর তোমাদের দাদার জন্য তো প্রত্যেক বছর টাকা দিয়ে দেয়, তো টাকা দিয়ে দিয়েছিল, একসাথে তোমাদের দাদার জামা প্যান্টও কেনা হয়ে গিয়েছে। তো এই যে দেখো এগুলো আর খুলবো না, উপর থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে একটা সাদা রঙের গেঞ্জি নিয়েছে, তো গেঞ্জি টেঞ্জি কিনতে গেলে না আমার লাইট কালারটাই বেশি পছন্দ হয়, তো সেই জন্য আর কি হালকা কালারই নিতে বলি সব সময়ের জন্য। তো সাদা রঙের গেঞ্জি নিয়েছে আর একটা জিন্স নিয়েছে। আর এই যে দেখো আমার জন্যও কিন্তু একটা জিনিস হয়েছে, এই যে আমার একটা গ্রাউন্ড কিনে দিয়েছে। তো এইটাও কিন্তু সাদা আর লালের উপরে, মানে বেশিরভাগটা সাদাই বলতে পারো, মানে সব সাদা সাদা। আসলে গরমের সময় না সাদা জিনিসটা পরে বেশি আরাম। তো এটা আর কি মার কাছে দেবো, দিয়ে ফিটিংস করাবো। তো কি কি কেনাকাটা করেছি সেগুলো তো দেখিয়েই দিলাম। আর এইদিকে মেয়ের সাথে কথা বলছি, কারণ কি বলতো, কারণ মেয়ে বলছে মানে ওর একটু মন খারাপ হচ্ছে, ওর জন্য কিছু নিয়ে আসা হয়নি সেই জন্য। তো মানে এর আগের সপ্তাহতেই ওর জন্য জামা প্যান্ট নিয়ে এসছে, এখন ওকে সেটাই বলছিলাম যে আগের সপ্তাহে তো তোমার জন্য নিয়ে এসছে, সেই জন্য এই সপ্তাহে তোমার জন্য আর নিয়ে আসা হয়নি, তো তোমার তো নতুন আছে, তুমি সেটাই পরবে। আর একটা Pond's super light gel cream কিনেছি, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর তারপরে চলে এসেছি বাড়ির বাজার দেখানোর জন্য। আর তার মাঝখানে কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলো, আমাদের বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এই যে দেখো এখানে আছে সার্ফের প্যাকেট, আর এখানে হচ্ছে বিস্কুট রয়েছে। এই বিস্কুটগুলো না দারুণ খেতে লাগে আমার। তো এখানে দু রকম ফ্লেভার আছে, দুটো হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের প্যাকেট আর একটা হচ্ছে চিজ ফ্লেভার। তো এই আর কি। আর এখানে আছে লাইট বয় সাবান, আর এদিকে কিশমিশ, এখানে হচ্ছে পন্ডস পাউডার একটা ছোট্ট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মাঝের মধ্যে মেয়ের মুখে একটু দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর ওখানে হচ্ছে গুড নাইট বিস্কুট, আর এখানে হচ্ছে সর্ষের তেল। তো এইসব বাজার টুকিটাকি আছে। আর সবজি বাজারও অল্প কিছু রয়েছে। তো জামাই ষষ্ঠীতে যাবো ঠিক কথা, কিন্তু থাকবো না, কারণ মেয়ের স্কুল তো সোমবার থেকে খুলে যাবে, সেই জন্যই। আর এখান থেকে এইটুখানি কাছাকাছি বাপের বাড়ি, থাকতেও খুব একটা ভালো লাগে না। তো আর এই যে এইদিকে একটা পাঁপড়ের প্যাকেট। তো অল্প কিছু সবজি তো আছে। এই ভিডিও আজকে এখানেই আমি শেষ করব। বাড়ির বাড়ির বাজারটা দেখিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকে মতো tata, bye bye, good night.